রাধে রাধে, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। নবম অধ্যায় 26 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বোঝাচ্ছেন, অর্জুনকে মাধ্যম করে সমস্ত জগৎকে, সমস্ত জগৎবাসীকে এখানে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় 26 নম্বর শ্লোক, এক নবম অধ্যায় 26 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছেন যে পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপহৃতস্নামি প্রযতাত্মন। এখানে এর তাৎপর্য অনুবাদ হচ্ছে যে ভক্ত পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি সাধ্যমতো বস্তু ভক্তিপূর্বক আমাকে সমর্পণ করে, আমাতে তল্লীন চিত্ত, সেই ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত উপহার আমি খেয়ে নেই আর সেটি গ্রহণ করি। দেবতার উপাসনাতে নানা নিয়ম পালন করতে হয়, কিন্তু ভগবানের উপাসনায় কোনো নিয়ম নেই। ভগবত উপাসনায় প্রেমের আপনত্বের প্রাধান্য থাকে, বিধি নিয়মের নয়। ভগবান ভাবগ্রাহী, ক্রিয়াগ্রাহী নয়। ভগবান হচ্ছে ভাবগ্রাহী, কোনো ক্রিয়াগ্রাহী নয়। ভগবান কোনো কর্ম গ্রহণ করেন না, ভগবান ভাব, তোমার ভক্তি, সেটাই গ্রহণ করেন। তো এখানে 26 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে যে ভক্ত আমার, হ্যাঁ, যে ভক্ত আমাকে ভক্তি ভরে যে একটু পত্র দেয়, তুলসী পত্র, সেই তুলসীপত্র আমি ভক্তিভরে আমি গ্রহণ করি। কেউ যদি পুষ্প দেয়, সেই পুষ্পটা আমি গ্রহণ করি। কেউ একটু ফল দিল, একটু ফল ভগবানকে দিল সেবাতে, সেটাই ভক্তিভরে ভগবান ফলটি গ্রহণ করেন। বা একটু জল দিলেন, বা তিনি ফল দিলেন না, পুষ্প দিলেন না, বা একটু তার সামর্থ্য একটু জল দিলেন, সেই জলটি ভক্তিভরে যদি দেওয়া যায়, সেই জলটি ভগবান <clears throat> গ্রহণ করেন সাধ্য মতো। যার যেরকম সাধ্য আছে, যার যেরকম সামর্থ্য আছে, সেই সামর্থ্যে যে কোনো বস্তু যদি ভগবানকে দেওয়া যায়, সেই বস্তুটি ভগবান ভক্তিপূর্বক গ্রহণ করেন। আর আমাকে চিত্ত, মন, বুদ্ধি দিয়ে দেন, সেই ভক্তের ভক্তিপূর্বক উপহার, যা আমাকে উপহার দেন, ভক্তি ভরে ভক্তি দেন, ভক্তি আমাকে অর্পণ করেন, ভক্তির মধ্যেই যা আমাকে অর্পণ করেন, যে বস্তুই আমাকে উপহার, আমাকে দান প্রদান করেন, সেটি আমি গ্রহণ করি। যেই আমাকে সেবা দেবে, ফল দিবে, যাহা কিছু জল দিবে, পত্র দিবে, সেটা আমি গ্রহণ করি, সেটা আমি খেয়ে নিই।
আবার এখানে বললেন যে দেবতার উপাসনা করলে কত রকম নিয়ম পালন করতে হয়, অনেক কঠিন কঠিন নিয়ম পালন করতে হয়। স্বয়ং ভগবান এখানে বলতেছেন, আমাদেরকে বুঝতে হবে, ভগবানের কথা অবহেলা করলে হবে না। যে দেবতার উপাসনা করলে কত রকম নিয়ম পালন করতে হয়, কিন্তু ভগবানের উপাসনায় কোনো নিয়ম নেই, অনিয়ম। ভগবানের উপাসনা করতে গেলে কোনো নিয়ম নেই, অনিয়মে নিয়ম হয়ে যায়, নিয়ম অনিয়ম হয়ে যায়। ভগবানের কাছে অনিয়মটাই নিয়ম হয়ে যায়। আসল হচ্ছে ভক্তি, মনের ভাব, একটা ভক্তি, সেটা যদি ভগবানকে গ্রহণ দেওয়া যায়, যদি সেটা গাঢ় হয়, উদয় হয়, ভক্তি যদি গাঢ় হয়, প্রেম যদি গাঢ় হয়, যদি অনিয়মও করে ফেলে, সেই অনিয়মটাই ভগবানের কাছে নিয়ম হয়ে যায়, সেটাই গ্রহণ করেন। হ্যাঁ, ভুল ত্রুটি হতে পারে, ভগবানের কর্ম করতে গেলে ভুল ত্রুটি হতেই পারে, সবসময় সঠিকভাবে তো করা ঠিক না, সেটাই ভগবানের কাছে নিয়ম হয়ে যায়। ভগবত বলছে আমার উপাসনা কোনো নিয়ম নেই, আমার কোনো উপাসনার নিয়ম নেই। আপনি যে অবস্থা থাকুন না কেন, অপবিত্র পবিত্র থাকুন না কেন, অপবিত্র পবিত্র থাকুন না কেন, আপনি অপবিত্র অবস্থায় ভগবানের কর্ম করতে পারবেন, ভগবানের নিয়ম, ভগবানের নাম গুণগান কীর্তন করতে পারবেন। পবিত্র অবস্থায় ভগবানের গুণগান করতে পারবেন, কিংবা শয়নে, কিংবা জাগরণে, কিংবা যে কোনো কর্মের মধ্যে, যে কোনো ক্রিয়াক্ষেত্রে আপনি আপনার দৈনন্দিন যে কর্মে আপনি নিয়োজিত থাকেন, যে অবস্থা থাকুন না কেন, ভগবানের নাম কোনো নিতে কোনো নিয়ম নেই। আপনি যে অবস্থা নেন না কেন, থাকুন না কেন, ভগবানের নাম সদা সর্বদা নিতে পারবেন। ভগবত উপাসনা প্রেমের আপনত্ব প্রাধান্য থাকে, বিধি নিয়ম নয়। একমাত্র প্রেমের দ্বারাই ভগবানকে সেবা করা যায়, অন্য কোনো বিধি নিয়ম নেই। ভগবান হচ্ছে ভাবগ্রাহী, ভগবান হচ্ছে প্রেমিক, প্রেম গ্রাস করে, প্রেম ভক্ষণ করে, ভগবান ভক্তি ভক্ষণ করে। ভগবান কোনো দ্রব্যের কাঙ্গাল নয়, ভগবান কোনো ক্রিয়াগ্রাহী নয়, ভগবান হচ্ছে ভাবগ্রাহী। ভগবান তোমার ভাবকে গ্রহণ করে, ভগবান তোমার প্রেমকে গ্রহণ করে। এটাই 26 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বুঝালেন সমস্ত জগৎকে। আমাদেরকে বুঝতে হবে গীতার কথা। এই গীতার কথাগুলো চলে মেনে নিয়ম মেনে চলতে হবে। আমরা যা শ্রবণ করলাম এই নিয়মটা আমাকে মেনে চলতে হবে। এটুকু ভগবান কত সুযোগ সুবিধা আমাদের ভক্তের জন্য করে দিয়ে যাচ্ছেন। যার জন্য সামর্থ্য সে হিসেবে ভক্তিটা করুন, কিন্তু মন প্রাণ দিয়ে ভক্তিটা করুন। কর্মে আপনার উনিশ হতেই পারে, ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু ভগবানের প্রতি প্রেম ভক্তি শ্রদ্ধা রাখুন, তবেই ভগবানকে লাভ করা যাবে। আর পর নিন্দা করবেন না, অন্যকে ভালোবাসা করবেন, শ্রদ্ধা দিবেন, সবাইকে অবহেলা করবেন না, প্রেম ভক্তি করবেন, সবাইকে শ্রদ্ধা করবেন, গরিব ধনী কাঙ্গাল, হ্যাঁ দিন দুঃখী সবাইকে প্রেম দিবেন। রাধে রাধে। এটা আমরা বুঝলাম। জয় জয় রাধে, প্রেম নিতাই প্রেমানন্দে হরি হরি বল।